পাহাড়ের ভিউ দেখতে যাইতেছি বুঝছো। আমরা এখন মন্দির দেখতে লাইছি, মন্দির তোমরা দেখা লাইছি, এখন তোমরা দেখামু পাহাড়ের ভিউ। গাইজ এত সুন্দর পাহাড়, এই আঙ্কেলটা নিয়ে যাইবো এখন আমরা, ঠিক আছে? চলো শুধু পাহাড়ের কয়েকটা ছবি তুলে কি চালাও, তারপর তোমাদের সাথে দেখা হইতেছে। তো গাইজ আমরা ওই উপরে যাবো, উপরে, ঠিক আছে?
बर्फ मिलेगा उधर?
চলো
बर्फ नहीं है।
গাইজ এত এক্সাইটেড আমি, মানে সেরকম এক্সাইটেড। আমরা ওই পাহাড়ে যাইতেছি বুঝছো, ওই যে পাহাড়, মানে যত সামনের দিকে আগাইতেছি তত মানে খুশি লাগতেছে, কিন্তু গিয়া নি উপরে পয়রা নি পাওটা ভাঙ্গা নি গিয়া সেটা দিয়ে পুরো জায়গা বুঝছো না। এই কোনো সমস্যা নাই, তোমরা আসলে পা ভাঙবো না, শুধু পাহাড়ের মানে কিতা দেখামু তোমরা বুঝছো নি, ঠিক আছে? চলো মিনি ঝর্ণা দেখো, মিনি ঝর্ণা, মিনি ঝর্ণা কই উঠছি তোমরা জানো? কই কই পিছনে দেখতেছো নি বিষয়টা, কই দেখছো নি? ওই তো পাহাড়, পাহাড় কিতা ভিউ দেখবা হন। দাঁড়াও থোড়া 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 করকে দেখো, ও হে দেখো ঝর্ণা, ওই তো ঝর্ণা, এই তো এই তো ঝর্ণা, ঠিক আছে? আর এই চলো দেখাইতেছি কিছু ছবি তুলে লই। এইটাই বুঝছো জীবনে, এইটা তোমরা বাইতা হও, তোমরা বাইতা হও বুঝছো জীবনে। এইটা এই যে বাতাসের একটা পিক আপ দেখো, এই যে বাতাসের পিক আপ দেখাইয়া জানো যে সুন্দর পাহাড়ের মধ্যে আমরা বাইরে বের উঠতেছি, পাউডিয়া দিতেছে না, অক্সিজেন লেভেল কমে দিতেছে, এই যে সেরা, ঠিক আছে? সেরা ভাই, ভাই কইতেছি ভাই পাহাড় হাঁপাইতেছি উঠতেছি, খুশি খুশি পড়ে গেছি রে, গেছিলাম রে পড়ে রে উনুই। আচ্ছা তো আর আমরা এখন ওই উপরে যাবো ভিউ পয়েন্ট। এ কই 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 এই এই এ ভিউ পয়েন্ট। আজ যখন তোমরা একটা জিনিস দেখাইতেছি, জাস্ট লুক অ্যাট this. শোনো, সামনে ঝর্ণার থেকে আওয়াজ আইতেছে, ঠিক আছে? আর কিতা ফিল, ঠান্ডা বাতাস গাইস, দেখছো বিষয়টা অস্থির অস্থির। উপরে ওই দেখো বরফ পড়তেছে গাইস, মানে গাইজ আমি এই যে আমার আছে না যে কিতা কইতাম, মুহিদা ভাষা নাই, ভাষা নাই গাইজ, মুহিদা ভাষা নাই। ইয়ান থেকে যদি ফিরে যাই গা, ওয়াও শান্তি। এই দেখো তোমরা ক্রিসমাস ট্রি কার লাগবো, ওই যে এনা আছে, অভাব নাই। এটি লাইফে এটি কি দেখুন যাইবো, গরম হয়ে থাকলে করতে পারি দিব। এই দেখো দেখছেন উপরে থেকে কেমনে পাথর খুলে খুলে হয়ে পড়তেছে, আর দেখো নিচের জলটা পুরা নীল নীল জল, মানে সাদা, একদম সাদা জল।
গাইস, আরে এনে পাথর খনন করতেছে রে,
আরে রাস্তা করতেছে। শুন না শুন না, তুই কেন যা।
রাস্তা করতেছে। কো ঠিক আছে গাইস, আমরা কিছু ছবি টবি তুলে তোমরা দেখাই দিব তো ছবিগুলা। দেখো গাইস, গাইস দেখো দেখো জায়গাটা অস্থির একটা জায়গা, তোমরা বাইক বেয়ে থাও।
সেই
সেই ফিলিংস, এই যে বাতাসের একটা সাউন্ড, এই যে এখান থেকে যে কিতা জানি ঝর্ণার একটা আওয়াজ আইতেছে, তোমরা বাইক বেয়ে থেকে কিতা শুনবাইতা? এই না আইতেইব বারোর ফুটতেইব। এই দেখো তোমরা ইয়া করবা, এই কি জানি কয় ক্রিসমাসের মধ্যে কিতা গাছ লাগাবে, এটা অভাব নেন লই যামনি কিছু গাছ। আর কেমন ফিলিং হইতেছে এরকম মামা,
সো।
হ্যাপি সেরা শান্তি গাইস।